সব সন্তানের কাছে তার মায়ের হাতের রান্না পৃথিবীর সবচাইতে সেরা রান্না হবে, এটাই খুবই স্বাভাবিক। আমার কাছেও তার কোনো ব্যতিক্রম না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে আমার মা আমার খুবই পছন্দের একটা তরকারি রান্না করবে। অনেকেই এই জিনিসটা পছন্দ করে না, আমি জানি বেশিরভাগ লোকেই ব্রয়লার মুরগি পছন্দ করে না, কিন্তু আমার কাছে ব্রয়লার মুরগি অনেক বেশি ভাল লাগে। কেন ভাল লাগে তা আমি সঠিক জানি না। আজকে ডাটা দিয়ে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করবে, তাই মায়ের সাথে সাথে আমি একটুখানি সহযোগিতা করতেছি আর একটুখানি ভিডিও করতেছি। যেহেতু ব্লগার বলে কথা, সব কিছুতেই একটু একটু ভ্লগ করতে হবে, ভিডিও করতে হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আমার ভিডিও করতে, ভিডিও শেয়ার করতে কিন্তু অনেক বেশি ভাল লাগে। সবার পছন্দ এক না, আমার পছন্দ ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। তো মা সব কিছু রেডি করে তরকারি বসিয়ে দিয়েছে আর আমি বসে বসে ভিডিও করতেছি। এই যে ডাটাগুলা আমার মা খুবই ভালো করে ধুয়ে নিচ্ছে, আর মাংসগুলা যখন মা রেডি করে পাতিলে দিয়েছে তখন আসলে আমি ভিডিও করতে পারি নাই। আমার ছেলে একটু কান্নাকাটি শুরু করছিল, তো ছেলের কাছে ছিলাম। তো পরে এসে দেখি মা তরকারিটা বসিয়ে দিয়েছে। কি আর করা, কিছু করার নাই, যেটুকু সম্ভব সেটুকুই ভিডিও করতেছি। আর আমার মা প্রত্যেকটা রান্নাই এত ভালো করে, সত্যি কথা, আমি যদি ঢাকা থেকে বাড়িতে আসি আমার ওজন কমপক্ষে 5 কেজি তো বাড়বেই। আপনারা যারা আমাকে দেখেছেন সবাই তো জানেন যে আমি কতটা শুকনা, কিন্তু যদি বাড়িতে এসে এক সপ্তাহ থাকি তাহলে আমি বেশ ভালোই মোটা হয়ে যাই, নিজের কাছেই নিজেকে দেখতে ভাল লাগে আর ঢাকায় যেতে ইচ্ছে করে না। কিন্তু কি করব, কাজের জন্য তো ঢাকা যেতেই হবে। হাজব্যান্ড যেহেতু ঢাকায় থাকে, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে ঢাকায় থাকতে হয়। ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো, ঢাকায় হয়তো বা আর বেশি দিন থাকবো না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মায়ের রান্নাটাও প্রায় শেষের দিকেই হয়ে যাচ্ছে। তো সবাই কমেন্টে জানাবেন আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে। আর হ্যাঁ, অবশ্যই সবাই কিন্তু আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।